রাজশাহীর দুর্গাপুর ও সুনামগঞ্জের শান্তিগঞ্জে আলাদা সংঘর্ষের ঘটনায় একজন নিহত ও আহত হয়েছেন অর্ধশতাধিক। রাজশাহীর দুর্গাপুরে জমি নিয়ে দুই পক্ষের সংঘর্ষে ফেরদৌসী বেগম নামে একজন নিহত হয়েছেন, আহত হয়েছে অন্তত 10 জন। সকালে দুর্গাপুর উপজেলার দেলুয়াবাড়ি ইউনিয়নের তিওরকুড়ি ক্ষুদ্র লক্ষ্মীপুর গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনার পর দুর্গাপুর থানা ঘেরাও করে নিহতের স্বজনরা বিক্ষোভ করেন। জমি নিয়ে দুপক্ষের মাঝে বেশ কিছুদিন ধরে বিরোধ চলে আসছিল। এদিকে সুনামগঞ্জে সকালে ঠাকুরভোগ গ্রামের ৬ হালের মাঠে ইউনিয়ন বিএনপির সভাপতি নূর মিয়া ও ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি সুফি মিয়ার মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ হয়েছে। নূর মিয়ার পক্ষের লোকজন জানান, উপজেলা নির্বাচনে সাবেক পরিকল্পনা মন্ত্রী এম.এ. মান্নানের ছেলের পক্ষে কাজ না করায় দীর্ঘদিন ধরে দুপক্ষের মধ্যে বিরোধ চলছিল। শুক্রবার তুচ্ছ একটি ঘটনা নিয়ে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ায় তারা।